মাথায় কাজ করে না। এত সুন্দর সুন্দর পোলো টি শার্ট নেয় না কেন, নেন না কেন? এই দামে আর কোথাও পাবেন? মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটু জিনিসটা দেখাই, এই দেখেন জিনিসটা দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, রং কস গ্যারান্টি, অনায়াসে আপনি এক দুই বছর ব্যবহার করতে পারবেন। ডিজাইন কলার এবং শর্ট কলার, ছোট ছোট কলার, চমৎকার ফিনিশিং কোয়ালিটি এবং প্রিন্ট, রং কস গ্যারান্টি সহকারে আপনি কত সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ। অনেকগুলো কালার আছে, এই দেখেন কালারগুলো দেখেন, মাত্র চারশো চারশো পঞ্চাশ। কই চলে আসবেন সরাসরি ফ্যান্টাসির সামনে, রূপায়ণের ঠিক দ্বিতীয় তলায় দুইশো তেতাল্লিশ নাম্বার দোকান, দুইশো তেতাল্লিশ নাম্বার দোকান। অফার চলতেছে, এই যে অফার চলতেছে। এখানে প্রায় পনেরো বিশটা কালার হবে, চার পিস পোলো টি শার্ট মাত্র এক হাজার টাকা,
সলিডগুলা
সলিডগুলা এক হাজার টাকা। অফার অফার অফার, প্রচুর অফার, অফারের শেষ নাই। এই যে এত সুন্দর সুন্দর শার্ট, আপনি অন্যান্য মার্কেটে যাবেন পনেরোশো দুই হাজার টাকা লাগবে, একদম এবছর ভাইরাল ফেব্রিক্স, ভাইরাল শার্ট, কিন্তু আমাদের কাছে আসলে পেয়ে যাবে হাজার বারোশো টাকায়। আরও মনে হয় কম আছে, প্রাইসটা এখনো বসানো হয় নাই, দুঃখিত, কিন্তু সবাই আসবেন। হ্যাঁ, এই মাল হপায় আমরা ডিসপ্লে করলাম, ঠিক আছে। তারপর এই যে আপনার এই শার্টগুলা ইন্ডি, এই যে বিদেশি ফেব্রিক্সের, আবার ইন্ডিয়ান নাম বললেও সমস্যা, বেচা কেনা হইব না, কিন্তু আসলে ফেব্রিক্স ইন্ডিয়ান, ঠিক আছে, অনেক ভালো ফেব্রিক্স।
অনেক ভালো ফেব্রিক্স,
আবার অনেক সময় এখন আগে তো মানুষ ঠেলাইয়া মানে ধুমাইয়া ইন্ডিয়ান ফেব্রিক্সের নাম কইতো, কারণ ইন্ডিয়ান ফেব্রিক্স কইলে মানুষ বেচা কিনতে বেশি হতো। এখন মানুষ ইন্ডিয়ার বিরোধিতা করে, কারণ ইন্ডিয়ান ফেব্রিক্স কইলে <laughs> ভয় লাগে। তো যাই হোক, যা সত্য তাই, এটা ইন্ডিয়ান ফেব্রিক্স, এর কাপড় অনেক ভালো, রং কস গ্যারান্টি, দুই সাইডে কালার হয়, এই যে এই সাইডে কালার, মানে হাতাটা ভাঁজ করলে পর দেখতে সুন্দর লাগে, এই যে অনেক সুন্দর, অনেক দামি শার্ট কিন্তু এটা।
কাপড়টা অনেক ভালো।
অন্যান্য মার্কেটে যাবেন অনেক বেশি দামে কিনতে হবে, আমাদের কাছে আসবেন অনেক কম দামে। আমাদের ট্রায়াল রুম আছে, সরাসরি আসবেন, রুমটা খুলবেন আর চেক দেবেন, নয়ে যাবেন। এই যে এত সুন্দর সুন্দর দেখেন কত সুন্দর ফেব্রিক্স থল থল করে, এটা অনেকে চায়না ফেব্রিক্স বলে, তারপরে আমার সন্দেহ লাগে দেশি ফেব্রিক্স কিনা। হ্যাঁ, ওই যারা কাপড় বিক্রি করে ওরাই এই যেগুলো বাটপারি করে, দেশিরে চায়না বলে, চায়নারে বিদেশি বলে, আবার বোঝেন না। আমাদের দেশে অনেক ভালো ভালো কাপড় তৈরি হয়, কিন্তু আমাদের বলছে এটা চায়না ফেব্রিক্স, কিন্তু আসলে জানি না, কিন্তু কাপড়টা অনেক সুন্দর সফট থলথল করে। এটা প্রাইস দিছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা অন্যান্য মার্কেটে যাবেন আপনি, আপনার কিনতে হবে কত টাকা দিয়ে জানেন? মিনিমাম পনেরোশো ষোলোশো টাকা কিনতে হবে, আর এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার আছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা, আর একটা কালার কর, একটা কালার ছিল তো, টোটাল তেরোটা কালার হবে। তারপরে এদিকে অরিজিনাল চাইনিজ ফেব্রিক্সের পোলো টি শার্ট মাত্র সুইংলেস নশো পঞ্চাশ টাকা। অন্যান্য মার্কেটে যাবেন আপনার কিনতে হবে মিনিমাম পঁচিশশো টাকার নিচে যদি কেউ কিনতে পারেন ব্যবসা ছেড়ে দেবো, কিন্তু আমার কাছে পেয়ে যাবেন মাত্র কত?
নয়শো পঞ্চাশ টাকা। অরিজিনাল চায়না ফেব্রিক্সের সুইংলেস, সেলাই নাই, কোনো প্রকার সেলাই নাই। দেখেন এটা সব আপডেট ফেব্রিক্স, এই আপডেট ফেব্রিক্সের পোলো টি শার্ট কোথাও পাবেন না। এই দেখেন সেলাই নাই, মাত্র কত? নয়শো পঞ্চাশ টাকা। চলে আসবেন জামগড়া রূপায়ণের ঠিক দ্বিতীয় তলায় দুইশো তেতাল্লিশ নম্বর দোকান Amin Cotton. যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই একটু আসে বললেন, অনেকেই ভিডিও দেখে আসে কিন্তু বলে না যে ভাই ভিডিও দেখে আসছি। এই কথাটা বললে কিন্তু স্পেশালভাবে একটা ছাড় পাবেন অন্য অন্য বিষয়ে, ঠিক আছে? তাই এসে বলবেন যে ভাই একটু ভিডিও দেখে আসছি, তাহলে এই কথাটা বললে আমাদের একটু ভালো লাগবে। আর সবাই আইসা একটু কষ্ট করে একটু রিভিউটা দিয়েন, ছবিটা তুলে একটু পেজে দিব, অনেকে ছবি তুলতে চায় না। তো ভালো থাকবেন। ঈদের কেনাকাটা সাধ্যের মধ্যে কেনাকাটা করতে চলে আসবেন। না না ওটা দিয়ে শুরু করছি, ভিডিও বহুত হবে। আল্লাহ হাফেজ।